মেহেরপুরে কালবৈশাখী ঝড়সহ শিলাবৃষ্টি হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল থেকেই আকাশ আংশিক মেঘাচ্ছন্ন ছিল। বেলা বাড়ার সাথে সাথে রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার দেখা মিললেও দুপুর সাড়ে বারোটার দিকে হঠাৎ করেই উত্তর পশ্চিম আকাশ কালো মেঘে ঢেকে গিয়ে শুরু হয় ঝড় ও শিলাবৃষ্টি। আধা ঘন্টা ধরে চলা ঝড় বৃষ্টিতে বোরো চাষিদের জন্য বৃষ্টি কিছুটা আশীর্বাদ হলেও ঝোড়ো বাতাসে মাটি সমান হয়ে পড়ে গেছে মাঠে থাকা বিভিন্ন এলাকার ভুট্টা ক্ষেত। পরিপক্ক হওয়ার আগেই এসব ভুট্টা গাছ পড়ে যাওয়ায় ফলন কমে যাওয়ার শঙ্কায় রয়েছে চাষিদের। ঝড়ের গতি বেশি থাকায় ভুট্টা গাছ পড়ে গিয়ে বিছানার মতো সমান হয়ে গেছে। পরিপক্ক না হওয়ায় আরও কিছুদিন পর ক্ষেত থেকে এসব ভুট্টা সংগ্রহ করা যেত, কিন্তু ঝড়ের কারণে ভুট্টা গাছ সব পড়ে গেছে। কাঁচা অবস্থায় ভুট্টা গাছ পড়ে যাওয়ায় ফলন অনেকটাই কম হবে।
আজকে হঠাৎ করে দুপুরবেলা ঝড় বৃষ্টি হয়ে এলাকায় অনেক ভুট্টার ভুঁই ক্ষতি হয়েছে এবং দেখতে পাচ্ছেন আপনারা বিছিন পড়া এই ভুট্টা সব পড়ে গেছে।
এই ভুট্টাটা এখনো পনেরো বিশ দিন পর ই লাগা ভুট্টাটা ফলন বেশি হতো। এখন ঝড়ে সাটিয়ে গেছে, ফলন বেশি হবে না, কম হবে।